এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব। আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রেখে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইবেন। মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আসিল ময়লায় না হোক দইরা এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম আমি, তলে বইরা উপরেরটা দিকে আকাশ দেখা যায় না, দেখি উপরের খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটারে দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি। আগামী আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজরক্ত মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো, এরা ছয় বছর হয়ে গেছে এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না নি একবারে, খেরে বার করছে। দেখছে রে বাবা এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াই লিব আমরা। এই যে ট্রাক I MD যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইটা পুরা জ্যাম। একটা রাস্তা আছে টেলিফিরি, টেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভা করতো তেরো ফিট না কত চোদ্দ ফিট, এটা পুরা বাইপাস ই রোড থেকে স্টেশন গিয়ে উঠছে।
দেওয়ার গাছ দেওয়ার গাছ গিয়ে উঠছে। এখন যে জায়গা আছে ইটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতে পারবো, তাহলে বাজারের উপরে প্রেসার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু ঘুরা করতো, কতখান জানেননি, কোন রকম এক লাখ টমটম যাইতো।
পাতলা পাতলা মারে।
এরার কত হইল, যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়। আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগে। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিতে আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, চেম্বার মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিহি আমার জানা নাই। কিতা খাম হইতেছে, কুনানে হইতেছে আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যেমন হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে হয়, কিন্তু যখন আপনারা বিচারের নিচন তাহলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা হয়ে শেষ করে নিই, যদি ব্যাক্সের অফিস অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি টাকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র সাড়ে চার মাসে সাড়ে চার মাসে প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটবার লাগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই পাঁচ বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই আজান পরিচয় গিয়া আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মহিলা যাই গিয়া আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মহিলা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মহিলা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে দিয়া গেলাম। আর হইল কি আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, বাচ্চা সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজন রে হাত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন তুমি হাত ধরো, হাত ধরো, ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রেখে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোনো কাজ যেন আমরা না করি।